নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব গরম দিয়েছে, আজকে খাবো পান্তা ভাত। পান্তা ভাতের সাথে কি কি আছে দেখুন। চাপা শুটকি, কেশার ডালটা বড়া করব, আলু সিদ্ধ মাখবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কি করব। কেশার ডালটা এখন বেটে নিব। ডালটা যে আদা বাটা করে নিয়ে নিয়েছি, ডালটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। এখন অল্প করে বেটে নিব চাউল। চাউলটা দিলে যে বড়াটা মচমচা থাকবে। চাউলটাও যে আদা বাটা করে নিব। আদা বাটা করে নিয়েছি, এখন উঠায় নিব। শুকনো লঙ্কাটা ভাজার জন্য সরষের তেল দিয়ে দিব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। ভেজে নিব চেপা। চেপাটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। ডালে যে অল্প রসুন বেটে দিব, তো রসুনটা বেটে নিব। ডালে রসুন দিব তো বেটে নিব। হয়ে গেছে, এখন দিয়ে দিব। বেটে রাখা রসুনটা ডালে দিয়ে দিব। এরকম করে জিরি জিরি করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দিব, কাঁচা লঙ্কাটা কেটে নিব কুচি কুচি করে।
স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো, বেটে রাখা চাউলটাও দিয়ে দিব। এখন ভালো করে মেখে নিব। এটা ভাজার জন্য সরষের তেল দিয়ে দিব। এরকম ছোট ছোট করে দিয়ে দিব। ডালের বড়াতে যে রসুন পেঁয়াজ না দিলে যে খেতে ভালো লাগে না। চাপা শুটকিটা দেওয়ার জন্য পেঁয়াজটা কেটে নিব। আমি পুড়ে নিয়েছি, রসুনটা এখন বেছে নেব। মেখে নিব আলুটা, লঙ্কা, পেঁয়াজ কুচি, মতো লবণ। লবণটা লঙ্কাটা ভালো করে মেখে নিব। এখন আলুটা মেখে নেব। শেষে দিয়ে দিব সরষের তেল। আলু সিদ্ধটা মাখা হয়ে গেছে, এখন চাপাটা মেখে নিব। পুরা রসুনটা এরকম করে হাত দিয়ে টিপে ভেঙে নিব। লঙ্কাটাও ভেঙে নিব। ভালো করে মেখে নিব। এখন চাপাটা মেখে নিব। চাপাটা মাখা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
বাটাতে রাত্রেই জল দিয়ে রেখে দিয়েছিলাম। পান্তা ভাতের উপরে শেষে দিয়ে দিব সরষের তেল। পান্তা ভাতের রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরকম গরমের দিনে যে পান্তা ভাত খেতে যে খুব ভালো লাগে, আপনারা এরকম করে পান্তা ভাত খাবেন, খুব ভালো লাগবে।